আমরা করতে পারছিলে মাথা সাতদ ভাই সাতদ ভাই এই পাতে দোকান এই পাতে ভিতর দোকান সারাই এখানে সারাই এখানে টাইম ঠিক নাই টাইম ঠিক নাই টাইম ঠিক নাই

তারপরে আমরা রাত্রে আড়ে আগে তিনটা পর্যন্ত ছিলাম দেখা যাচ্ছে যে দুর্ঘটনাটা ঘটছে নামাজের একটু দিয়ে চারটে সাড়ে চারটার দিক দিয়ে দিকে এই টাইমে দুর্ঘটনাটা ঘটছে প্রতিটা মূর্তির মাথা রেঙে পুলিশ আসে পুলিশ এসে সিসিটিভি ক্যামেরা পর্যালোচনা করে আসামি শনাক্ত করে একজনকে আটক করা হয়েছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং তার পেছনে কারো কোনো হাত আছে কিনা কেউ ইন্ধন দিয়েছে কিনা এগুলো পর্যালোচনা করে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে শারদীয় উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে আমরা পুলিশ বাহিনীর সদা তৎপর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক দেখার জন্য আজকে ভোরবেলায় ছয়টার আগে আমাকে ফোন করে যে এখানে প্রতিমা শুরু হয়েছে আমি তাৎক্ষণিক আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়কে অবহিত করি উদ্বতন অফিসারকে অবহিত করে ঘটনাস্থলে আসে ঘটনাস্থলে এসে সিসি ফুটেজে আসামি শনাক্ত করি আসামি শনাক্ত করে আধা ঘন্টার মধ্যে আমি নিজে আমার পুলিশ বাহিনীর সহযোগিতায় আসামি গ্রেপ্তার করতে সক্ষম হই